এই অন্ডকোষ যে অসুস্থ হতে পারে, সেটাতে ক্যান্সারের মতো ভয়ানক রোগ হতে পারে, সেটা সম্পর্কে অনেক সময় আমরা ইগনোর থাকি। এই অন্ডকোষে যখন ক্যান্সারের মতো যে ভয়ানক রোগ হবে তখন আপনি কিভাবে বুঝবেন? আমি ডাক্তার Shafi, Urooncologist, আজ আপনাদের কাছে হাজির হয়েছি অন্ডকোষের ক্যান্সার নিয়ে কিছু বলার জন্য। আমরা অন্ডকোষ সম্পর্কে জানি, অর্থাৎ এটা আমাদের গোপন একটা অঙ্গ, যেটা আমাদের যৌনতন্ত্রের একটা অংশ। কিন্তু এই অন্ডকোষ যে অসুস্থ হতে পারে, সেটাতে ক্যান্সারের মতো ভয়ানক রোগ হতে পারে, সেটা সম্পর্কে অনেক সময় আমরা ইগনোর থাকি। আমাদের বাংলাদেশের পার্সপেক্টিভে আমরা একটু শাইনেস এবং ডগমা আমরা এটা এক্সপ্রেস করতে চাই না। আমরা আমাদের ক্লিনিক্যাল প্র্যাকটিসে দেখেছি যে অন্ডকোষের প্রবলেম অনেক সময় স্ত্রীর কাছে, নববিবাহিত স্ত্রীর কাছে অনেক সময় উন্মোচিত হয় যে আপনার অন্ডকোষটা একটু বড় লেগেছে কেন। সো এই একটা দৃষ্টিভঙ্গি থেকে যে অন্ডকোষে যখন ক্যান্সারের মতো যে ভয়ানক রোগ হবে তখন আপনি কিভাবে বুঝবেন? তো অন্ডকোষের থাকে হচ্ছে আমাদের পেনিসের নিচে দুটা ছোট সুপারির মতো বিচি, এবং সেটা যখন আমরা ফিল করব সেটা একটা ফার্ম একটা অঙ্গের মতো দুটো অঙ্গ থাকবে, এবং এটা একটা কাভারিং, যে যেটাকে আমরা স্ক্রোটাম বলি, কাভারিং থাকে, এবং যে অন্ডকোষের উপর টুপির মতো ইপিডিডাইমিস বলি। সেলফ টেস্টিকুলার এক্সামিনেশন, এটা হচ্ছে একটা সোশ্যাল একটা মেসেজ যে আপনার বয়স যদি বিশ থেকে আপনার চল্লিশ এই রেঞ্জের ভিতরে হয়, আপনি প্রতি মাসে অথবা প্রতি তিন মাস অন্তর অন্তর নিজে নিজে টেস্টিসকে একটা ওয়ার্ম শাওয়ারের পরে অথবা নর্মালি আপনি অনুভব করবেন, আপনি ফিল করবেন যে আপনার টেস্টিসের স্মুথনেস, আপনার টেস্টিসের যে কোনো ধরনের অস্বাভাবিক বৃদ্ধি হয়েছে কিনা। আপনার যদি মনে হয় এই ধরনের কোনো অস্বাভাবিক বৃদ্ধি, দ্রুত আপনার নিকটস্থ চিকিৎসকের কাছে যাবেন এবং চিকিৎসককে অনুরোধ করবেন, ডক্টর আমার এই জিনিসটা হয়েছে। নর্মালি এই ধরনের বৃদ্ধি অন্য কারণে হতে পারে, সেটা হাইড্রোসিল নামে একটা রোগ আছে, টেস্টিস ভেরিকোসিল নামে আছে, কিন্তু যেটা টিউমার সেটা সলিড ফার্ম একটা ফিলিংস হবে, এবং সেই জিনিসটাকে আপনি দ্রুতই চিকিৎসকের কাছে বলবেন, এবং এটা যদি চিকিৎসক মনে করে, চিকিৎসক আপনাকে একটা আলট্রাসোনোগ্রাফি সিম্পল একটা টেস্ট দিবে, সেখানে চিকিৎসক বুঝে যাবে যে আলট্রাসোনোগ্রাফি ইমেজে এটা কি হেটারোজেনাস না হোমোজেনাস, এবং যদি হেটারোজেনাস হয় চিকিৎসক আপনাকে টিউমার মার্কার করতে দিবে। আপনি কখনো টিউমার মার্কার ছাড়া অনুরোধ করবেন যে টিউমার মার্কার দিয়ে আমি রক্তের টেস্ট দিয়ে কে বুঝবে এটা আমার খারাপ রোগ কিনা। সো আপনার আলট্রাসোনোগ্রাফি, টিউমার মার্কার এবং অন্ডকোষ হাত দিয়ে বোঝার পরে আপনার ক্যান্সার ডায়াগনোস হবে। যদি আমরা এই ক্যান্সারটা শুধুমাত্র টেস্টিসেই থাকে, এটা সম্পূর্ণ কিউরেবল। আর টেস্টিকুলার ক্যান্সার যদি অ্যাডভান্স হয়ে যায়, অর্থাৎ এই টেস্টিসে যদি আমরা অবগত না থাকি, তখন অনেক এই টেস্টিকুলার ক্যান্সার পেটের ভিতরে চাকা নিয়ে ডাক্তারের কাছে আসে, অনবরত কাশি নিয়ে ডাক্তারের কাছে আসে। সো এই ধরনের যদি কোনো ইস্যু থাকে যে পেটের ভিতরে চাকা, অন্ডকোষে চাকা অথবা কাশি, অন্ডকোষ ফুলে গেছে, তাহলে ধরে নিতে হবে আমার টেস্টিকুলার টিউমারটা আমার টেস্টিস থেকে স্প্রেড করে, মানে ছড়িয়ে গেছে, অর্থাৎ এটা আমার পেটে লিম্ফ নোডে চলে গেছে এবং লাংসে চলে গেছে। তো এই ধরনের সিচুয়েশনে চিকিৎসাগুলো আমাদেরকে সুন্দরভাবে গ্রহণ করতে হয়। শুরুতে আমরা এই দুইটা টেস্টের পাশাপাশি আমরা স্প্রেড কোথায় কোথায় করেছে এটা দেখি, স্প্রেডের অনুসারে আমরা স্টেজিং করি এবং স্টেজ অনুসারে আর্লি স্টেজ, অ্যাডভান্স স্টেজ। যদি অ্যাডভান্স স্টেজে আমরা কেমোথেরাপির মাধ্যমে তার রোগগুলাকে কন্ট্রোল করি এবং ফাইনালি যদি কেমোথেরাপির মাধ্যমে যদি এটা সম্পূর্ণ ভ্যানিশ না হয়ে যায়, একটা রেসিডুয়াল ম্যাস হিসাবে যদি পেটের ভিতরে থেকে যায়, তখন আমরা পেটের এই লিম্ফ নোডকে রিমুভ করি, সেটাকে বা আর পি এল এন ডি, অর্থাৎ পেটের বর্ধিত যে লিম্ফ নোডগুলা কেমোথেরাপির পরেও রয়ে গেছে সেই টিউমারগুলাকে রিমুভ করা হয়। এটা বাংলাদেশে একমাত্র আমি করে থাকি। আমার এই পর্যন্ত চব্বিশটা কেস সিরিজ রয়েছে। আলহামদুলিল্লাহ এই অপারেশনের পরে রোগী সম্পূর্ণ সুস্থ থাকেন। নিজের টেস্টিস দিয়ে যে পরীক্ষা করুন, যেমন মেয়েরা নিজের ব্রেস্ট নিজেরা এক্সামিন করে, সেলফ টেস্টিস এক্সামিনেশন আমাদের সবার ক্যাম্পেইন হয়ে ওঠো। ধন্যবাদ।